আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বেস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবর পূর্বের ন্যায় আপনাদের মাঝে সিম টেকনোলজির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে দেখাবো যে রবিতে আপনারা চল্লিশ জিবি সাড়ে সাতশো মিনিট এই প্যাকেজটা আপনারা ছয়শত ষোলো টাকা আপনাদের কেনা থাকবে। কিভাবে এ টু জেড সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কেউ ভিডিওটা এক মিনিটও স্কিপ করবেন না, আমি ভিডিওটা অতি সংক্ষেপে শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে এখনও অ্যাড হননি, যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তো এখানে আমাদের এখানে দেখেন ছয়শত ষোলো জন মেম্বার আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের গ্রুপটা একশো পার্সেন্ট ভেরিফাই। তো আমি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওটা শুরু করি। আচ্ছা, এই প্যাকেজটা হিট করার জন্য সর্বপ্রথম আপনার যে রবি অ্যাপসটা আছে, আপনি আপনার রবি অ্যাপসটা লগ ইন করবেন। আমি আমার রবি অ্যাপসটা লগ ইন করলাম, আপনারা আপনাদের রবি অ্যাপসটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন গিফট অপশন খুঁজে নেবেন। তো আমি এখান থেকে দেখেন এই যে গিফট অপশন খুঁজে নিচ্ছি, আপনি এখান থেকে আপনার গিফট অপশনটা খুঁজে নেবেন। তো দেখেন আমি গিফট অপশন খুঁজে নিচ্ছি। তো গিফট অপশনে আসার পরে আপনি এখান থেকে দেখবেন যে একটা প্যাকেজ শো করতেছে, ঠিক আছে। তো আপনারা এই প্যাকেজটার দিকে লক্ষ্য করবেন, দেখবেন যে এখানে বিভিন্ন রকম বিভিন্ন দিন ক্যাম্পিং থাকে। এটা কিন্তু গিফট প্যাক ভাই, এটা আপনি পার্সেন্ট ব্যালেন্স নিয়ে আপনি এটা সেল করতে পারবেন। তো এটা মূল্য দেখেন কত, ছয়শত উনপঞ্চাশ টাকা। এখন আপনি বলতে পারেন যে ভাই কীভাবে আপনি ছয়শো ষোলো টাকা আপনি দেখাইছেন, কিভাবে এটা আপনি হিট করবেন। আপনাদেরকে আমি একটু প্যাকেজটা একটু সাজিয়ে দেখাই। তো দেখেন আমি এখান থেকে প্যাকেজটা সাজাচ্ছি, সকলে একটু লক্ষ্য করেন। তো আমাদের এখান থেকে কাটতেছে দেখেন ছয়শত উনপঞ্চাশ টাকা আমাদের এখান থেকে কাটতেছে, ঠিক আছে। তো আপনারা দেখেন এখন আপনাদের যেহেতু আমি প্যাকেজটা হিট করবো না, তো আপনারা হিট করার জন্য কি করবেন, এই যে এখানে যে পার্সেল গিফটের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর যেখানে যেহেতু আমার এখানে ব্যালেন্স নেই, কাস্টমার নাম্বার দিবেন, এখানে অফারটা হিট করবেন, চলে যাবে তিরিশ দিন মেয়াদে। এখন আপনাদেরকে আমি বাদ বাকি সবটুক হিসেব করে আমি এ টু জেড বিস্তারিত দেখাইছি। আচ্ছা, আমি প্যাকেজটা হিট করার আগে আপনাদেরকে আমি একটু সাধারণ একটু ধারণা দিয়েছি। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন, ভিডিও লাইক দিতে ভুলবেন না। এবং আপনারা কি করবেন, আমি একটু ধারণা করে দেখাই দিয়ে আসি। আপনারা অনেকে সাবস্ক্রাইব করেছেন, অনেকে সাবস্ক্রাইব করে বলেন যে ভাই আপনি ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়লে কিন্তু ভিডিও আমাদের কাছে সাথে সাথে পৌঁছে না। তো কী কারণে পৌঁছে না আমি আপনাদেরকে দেখাই। তো আমি দেখেন এই সাবস্ক্রিপশন অপশনের উপরে ক্লিক করলাম, তো এখানে কিন্তু আমাদের এখানে ওয়াল দেওয়া নেই। তো যেহেতু আপনাদের এখানে ওয়াল দেওয়া নাই, যার কারণে আপনাদের ওখানে ভিডিও ছাড়ার সাথে আপনাদের ওখানে যায় না। তো এই যে এখান থেকে আগে এখানে চাপ দিবেন, চাপ দিয়ে এখান থেকে উপর চাপ দিবেন। আমি এই সাবস্ক্রিপশনের উপর আবার চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে দেখেন এই যে এখান থেকে এখান থেকে ক্লিয়ার। তো এখান থেকে আপনারা অল পেজ করে দিবেন। এখান থেকে যদি অল পেজ করে দেন তাহলে সেই ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। তো এখান থেকে এই যে অল পেজ করে দিবেন, আমি দেখাই এই যে অলে চাপ দিবেন। অলে চাপ দিলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে, আর ওখানে যাওয়ার সাথে আপনি ভিডিওটা দেখতে পারবেন।
আর আপনারা অনেকে ভাই বলেন যে ভাই ডিসক্রিপশন বক্স খুঁজে পায় না, আমরা কিন্তু ইউটিউবে আপলোড করার সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে সর্বপ্রথম সবার আগে কিন্তু আমরা ইউটিউব ইউটিউবে আপলোড করার পর টেলিগ্রাম গ্রুপে গিয়ে দিই, যাতে করে সকলে এটা পেয়ে যায় মেসেজটা। তো আমাদের এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই এই প্যাকেজটা হিট করার জন্য পার্সেন্ট ব্যালেন্সের প্রয়োজন হবে, ছয় পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দিচ্ছি, তো আপনারা দেখতে পারবেন। আর বাদ বাকি এটা কীভাবে কী হিট করবেন আমি যেহেতু দেখাইছি, এখন বাদ বাকি হিসেবটা আপনাদেরকে দেখাই। এখানে আমি হিসেব করার জন্য আমি ক্যালকুলেটরে চলে আসলাম। তো ওখান থেকে আমাদের কাটতেছে হলো কিন্তু ছয়শত উনপঞ্চাশ টাকা কাটতেছে। তো আমরা এখান থেকে যদি রেড গ্রুপ থেকে যদি আমরা যদি পার্সেন্ট ব্যালেন্স নিই তাহলে আমাদের কিন্তু হাজার আঠাশ টাকা দেয়, অর্থাৎ টু পয়েন্ট এইট পার্সেন্ট। তো এখান থেকে এটা মাইনাস করে দিলাম। মাইনাস করার পরে এখন কিন্তু আমরা কিন্তু একশত তেইশ চব্বিশ টাকার প্যাকেজ যদি হিট করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের ওখানে তিন টাকা কমিশন দেয়। ওটা যদি আমরা পার্সেন্টেজ হিসেব করি তাহলে আমাদের কিন্তু দশ দশমিক ফোর। তো এখানে পার্সেন্টেজ করে দিলাম। তো দেখেন পার্সেন্টেজ মোট অ্যাভারেজ সব দিয়ে আমাদের এখান থেকে কিন্তু দিয়ে কিন্তু আমাদের এখানে অ্যাভারেজ কিন্তু ফাইভ পার্সেন্ট আসে। তো আমি যদি ফাইভ পার্সেন্ট হিসেব করি তো দেখেন এখান থেকে কিন্তু ইজিলি আপনি ষোলো ছয়শত ষোলো টাকা আপনার কিনা পড়বে। তো আপনি এই প্যাকেজটা আপনি আপনার ইচ্ছা মতন আপনি এখান থেকে সেল করতে পারেন। তো ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করব। তো যারা নতুন রয়েছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।